Hi everyone, welcome to my channel Chiku Digital. আজ আমরা কোনো গাড়ির ড্রাইভারের চালানোর জন্য আমরা কিভাবে ড্রাইভারদের যে অথরাইজেশন লেটার লাগে, সেই অথরাইজেশন লেটার কীভাবে আমরা ডাউনলোড করব এবং অনলাইন কীভাবে আবেদন করব, কত টাকা ফিস লাগবে, সেই নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। তো আমরা প্রত্যেকেই জানি যে আমাদের গাড়ি চালানোর জন্য অবশ্যই অথরাইজেশন লেটার বাধ্যতামূলক, যেটি না থাকলে কিন্তু অনেক টাকা ফাইনের মধ্যে আমাদের পড়তে হয়। সেই জন্য আমরা খুব কম সময়ের মধ্যে এই অথরাইজেশন লেটারটি আমরা সহজে আবেদন করে সঙ্গে সঙ্গে সাথে সাথে আমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবো। তো আমরা এই জন্য প্রথমে anumodon.wb.gov.in এই যে ওয়েবসাইটটি আছে, সেই ওয়েবসাইটে গেলেই আমরা এখানে জেনারেট ড্রাইভার অথরাইজেশন লেটার আমি দেখতে পাচ্ছি, জেনারেট ড্রাইভার অথরাইজেশন লেটার আমরা ক্লিক করব। এই জেনারেট ড্রাইভার অথরাইজেশন লেটারে ক্লিক করলে আমাদের একটা অ্যাপ্লিকেশন ফর্ম খুলে যাবে। তো আমরা প্রথমে এখানে মোবাইল নাম্বার, যার নামে গাড়িটা আছে, ওনারশিপ, সে ওনারের মোবাইল নাম্বার দিয়ে আমরা এখান থেকে লগ ইন করে নেব। যদি নতুন হয়ে থাকে তো সেক্ষেত্রে আমরা রেজিস্টার here করে নতুনভাবে রেজিস্ট্রেশন করে আমরা কিন্তু তারপর লগ ইন করবো। যেহেতু আমার লগ ইন করা আছে অলরেডি, তার জন্য আমি এটা লগ ইন করে নেবো মোবাইল নাম্বার দিয়ে। মোবাইল নাম্বারটা দেওয়ার পর সেই মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আমাদেরকে সাবমিট করতে হবে। এবং অবশ্যই যাকে আমি অথরাইজ করতে চাইছি ড্রাইভার হিসাবে, তার ড্রাইভিং লাইসেন্স, আধার কার্ড এগুলো সাথে রাখতে হবে এবং এক কপি ছবি। তো আমি এখানে মোবাইল নাম্বার টাইপ করেছি। মোবাইল নাম্বার এন্টার করার পর আমি এখানে ওটিপি পাঠানো হয়ে গেছে। এরপর আমি ওটিপিটা এখানে সাবমিট করব। ওটিপি সাবমিট করার পর এখানে আমরা ভেরিফাই করে নেব। তবে ভেরিফাই করে নেওয়ার পর আমি এখানে দেখতে পাবো আমার ডিটেলসটা কিন্তু আমার যেহেতু আগের থেকে খোলা আছে, তার জন্য আমি এখানে ভেহিক্যাল ডিটেলস এবং আগে যত অথরাইজেশন কতজনকে দেওয়া হয়েছে, কী কী নাম, তাদের সমস্ত কিছু ডিটেলস এখানে কিন্তু আমার শো করবে। তো আমি তারপরে এখানে যার নামে গাড়ি আছে অর্থাৎ ওনারের নামে এখানে যে আধার কার্ডটি আছে সেই ওনারের আধার কার্ডটা আমরা এখানে পুট করব। আধার কার্ড পুট করার পর গেট ওটিপি দিয়ে আমরা কিন্তু ওটিপি মোবাইলে চলে আসবে, যে আধার কার্ডের সাথে মোবাইল লিঙ্ক করা আছে সেই নাম্বারে। তো এই জন্য অবশ্যই কিন্তু আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা।
তারপর আমাদেরকে পেমেন্ট করতে হবে 100 টাকা। আমাদের ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিস আছে, আমরা 100 টাকা পেমেন্ট করতে হবে। তো সেক্ষেত্রে আমরা ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড কিংবা ইউপিআইয়ের মাধ্যমেও পেমেন্ট করতে পারি। তো এই জিআরএন নাম্বারটা আমাদের এখানে কপি করে রেখে দিতে হবে। যদি কোনো কারণে হঠাৎ করে যদি কেটে যায়, সেক্ষেত্রে আমাদের এই জিআরএন নাম্বারটি কিন্তু খুব কাজে লাগবে। তো আমি এখান থেকে ওয়ালেট থেকে পেমেন্ট করতে চাইলে আমরা ওয়ালেট থেকে পেমেন্ট করতে পারবো, বা ইউপিআইয়ের মাধ্যমে, বা আমরা এখান থেকে ডেবিট কার্ডের, ক্রেডিট কার্ডের মাধ্যমেও আমরা কিন্তু পেমেন্টটি করে নিতে পারবো। 100 টাকা পেমেন্ট আমার এখান থেকে লাগবে। তো এখান থেকে পে নাও করার পর আমরা কিন্তু তারপর আমাদের অ্যাপ্লিকেশান প্রসেসটি কিন্তু সাকসেস হয়ে যাবে। অ্যাপ্লিকেশান প্রসেসটি সাকসেস হয়ে যাওয়ার পর ওই রেফারেন্স নাম্বার ধরে কিন্তু আমি সার্টিফিকেটটি খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবো। তো আমি আমার পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে। পেমেন্ট কমপ্লিট করে আমি পুরো হোম পেজে চলে এসেছি। হোম পেজে আমি পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করতে পারবো, কিংবা এখানে আমি দেখতে পাই সার্টিফিকেট ওটা ডাউনলোড যদি করতে চাই, এই ডাউনলোড অপশানে ক্লিক করলে কিন্তু আমার সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাবে। তো আমি যতগুলো অথরাইজেশন দিয়ে রেখেছি প্রত্যেকের কিন্তু এখানে শো করছে, প্রত্যেকের নাম, ড্রাইভিং লাইসেন্স নাম্বার এবং অনুমোদন পত্রটি, অথরাইজেশন যে সার্টিফিকেট, সে সার্টিফিকেট শো করছে, সেগুলো আমরা এখানে ডাউনলোড করে দেবো। তো এই ডাউনলোডে আবেদন পত্রে কিন্তু আমার যে ওনারশিপ আছে, ওনারশিপের ওনারের নাম এবং ড্রাইভারের নাম দুজনের পাশাপাশি ছবি সহ নাম এখানে আমার শো করবে। এইভাবে কিন্তু আমরা খুব সহজেই আমাদের যে অথরাইজেশন লেটারটি সেটা কিন্তু কোনো কোর্টে বা থানায় না গিয়েও সব বাড়িতে বসেই আমরা 2 মিনিটের মধ্যে কিন্তু ডাউনলোড করে নিতে পারবো। ধন্যবাদ।